জয় গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আজকের পাঠের যে হেডিং বা যে টাইটেল রয়েছে সেটাতে আপনারা দেখেছেন দুটো কথা লেখা আছে। তো মূল পাঠে তো আসবো, তার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। একটা হচ্ছে পতি পত্নী একসাথে একই সময়ে এক সময়ে নশ্বর দেহ পরিত্যাগ করা, একই সময়, একই দিনে নয়। কিন্তু আমি এর আগে এরকম ঘটনা একটা শুনেছিলাম আমার পরিচিত একজনের কাছ থেকে। আর দুটো ঘটনা আমাদের আমাদের পরিবারের মধ্যেই আর একজনের ক্ষেত্রে এরকম হয়েছিল। সেটা একই সময়ে বা একই দিনে নয়, সেটা হচ্ছে পতিদেব দেহ ছাড়ার সরি পত্নী দেহ ছাড়ার পর পত্নীর যেদিনকে কাজ হচ্ছে, পারলৌকিক কাজ হচ্ছে, সেদিন তার কাজ সমাপ্ত হলো আর পতিদেব দেহ ছাড়লেন। এবং পত্নী যাওয়ার আগে যখন পতিদেবকে বলছেন যে আমি চললাম বা আসছি, মজা করে যেরকম হয় আর কি, মজার সুরেই বলেছেন। তো বলতে বলতে তার কোলে মাথাটি রেখেছেন, পতিদেবের কোলে পত্নী, আর তাকে বলেছেন যে আমি চললাম। এটা আমাদের পরিবারের মধ্যেই হয়েছে, আমার মায়ের এক আত্মীয়র ক্ষেত্রে। তো তারপর পত্নীর যে পারলৌকিক কাজ, সেই কাজ সমাপ্ত হয়েছে। সমাপ্ত হওয়ার ঠিক সাথে সাথেই ওই সমাপ্ত হওয়া অবধি পতিদেব অপেক্ষা করছিলেন এবং যখন তার পত্নী তার থেকে অনুমতি নিচ্ছেন বা বলছেন যাওয়ার আগে যে আমি চললাম, তখন উনি বলছেন যে হ্যাঁ তুমি এসো, এগো, আমি আমি আসছি, তোমার কোনো চিন্তা নেই। তো তিনি দেহ ছাড়ার পরে তারপর তার কাজ সমাপ্ত হয়েছে, ওই কাজ অবধি, পারলৌকিক কাজ অবধি উনি অপেক্ষা করছিলেন পতিদেব, তারপরে তিনি দেহ ছাড়লেন। আরেকজনের ক্ষেত্রে দেখেছিলাম, তাকে তাকে আমি চিনি, চিনতাম। পতিদেব যাওয়ার আগে তার পত্নীকে বলছেন যে আমি চললুম, আসছি বললেন, আর সাথে সাথে তার সেই নশ্বর দেহ পরিত্যাগ করলেন। তিনি যে খুব মানে তার সাথে সাথেই যে তার পত্নী চলে গেছে বা ওরকম নয়, কিন্তু যাওয়ার আগে বলে গেলেন যে আসছি, এরকমই আসছি, এই না যে অসুস্থ ছিলেন বা ওরকম কিছু তা না, যে তাকে যে নাম ধরে ডাকতেন সে নাম ধরে ডেকে বললেন আমি চললুম, চললুম, আসছি নয় চললুম।
তো এখানে আমরা দুটো ঘটনা পাবো। একটা শ্রী শ্রী রাম ঠাকুরের কথা থেকে নিয়ে বলবো যে ঠাকুরের যেটা একই সঙ্গে পতি পত্নী দেহ ছাড়ছেন, নশ্বর দেহ পরিত্যাগ করে আনন্দধামে চলে যাচ্ছেন। এটা কখন সম্ভব? আমরা যখন পাতঞ্জল রাজযোগের সূত্র যদি আমরা ভালোভাবে পড়ি, তাহলে আমরা সেখানে দেখব যে কাদের ক্ষেত্রে এটা হচ্ছে, কাদের ক্ষেত্রে এটা হয়। এটাও কি, এও কি সম্ভব? অবশ্যই সম্ভব, কিন্তু সবসময় এটা খুব আমরা কম শুনতে পাই, তাই না? তা কম তো শুনতে পাবোই, সেই রকম টান, সেই রকম ভালোবাসা, সেরকম শুদ্ধ প্রেম বা সেই রকম যদি সেই প্রেম বা সেই ভালোবাসা, সেটা কোথায় আজকাল? আজকাল সেটা কমে আসছে আস্তে আস্তে। সেই বন্ধুত্ব, সেই প্রেম, সেই একটা সম্মান করা একে অপরকে, সেই জিনিসগুলো আজকে একটা এক্সপেকটেশন পূরণ হচ্ছে না, এ ওকে দোষারোপ করছে, ওর এক্সপেকটেশন পূরণ হচ্ছে না, এ ওকে গালিগালাজ করছে, মারামারি, হাতাহাতি, এই সব ঘরে ঘরে আজকে। তো কাদের ক্ষেত্রে এটা সম্ভব হবে? সে যখন আমরা পাতঞ্জল রাজযোগের ক্লাস, পাতঞ্জল রাজযোগের বই যখন যদি আপনারা পড়েন বা পাতঞ্জল রাজযোগের ক্লাস যদি কেউ করে থাকেন, দেখবেন যে সেখানে আচার্যদেবরা বলছেন যে এটা সম্ভব যদি একে অপরের, আচার্যদেব আমাদেরকেও বলেছিলেন যে যদি এটা আমি ক্লাসে যখন ক্লাস হচ্ছিল আচার্যদেব তখন বলছিলেন যে যদি দুজনে সমমনস্ক হয় এবং এক একজনের সাথে আরেকজনের ভাইব্রেশনটা যদি খুব ম্যাচ খায়, তরঙ্গ যদি খুব ম্যাচ খায়, দুজনের মোটামুটি দুজনের মধ্যে যদি টানটা খুব বেশি থাকে এবং মানে সম্পর্কটা যদি খুব গভীর হয় একদম, তখন একজন দেহ ছাড়লে আরেকজন থাকতে পারে না। বা দুজনের মনের মধ্যে দুজনে যদি এটা বসে যায় যে না আমরা একই সাথে দেহ ছাড়বো, মানে সেই ভালোবাসাটা যদি থাকে, সেই মতন যদি তারা, তখন কিন্তু একজন আরেক দেহ ছাড়লে আরেকজনও থাকে না বেশি দিন। দুজনের মধ্যে এটা কিন্তু আমরা অন্য অন্য সম্পর্কের ক্ষেত্রে দেখেছি যে ভাই বোনের ক্ষেত্রে হোক, বন্ধুর ক্ষেত্রে হোক, খুব মানে একটা, বা তারপরে অনেক সময় মাতা পিতার সাথে সন্তানের ক্ষেত্রে হোক, যে একটা বলে না টেনে নেওয়ার একটা ব্যাপার থাকে, বা যেখানে কোনো কি বলবো অপঘাতে কিছু হয়, সেখানে বলে না যে ও ওইখানে একটু সাবধানে চলাফেরা করবে, বা রাস্তাঘাটে এরকম যেখানটায় ঘটনাটা ঘটেছে বলা বলা হয় যে ওখানে ওই <coughs> নেগেটিভ শক্তিটা খুব বেশি কাজ করবে, তো ওখানে একটা টেনে নেওয়ার প্রবণতা থাকে, বা আর ওটা কি আকর্ষণ করা। তো আকর্ষণ তখনই করতে পারবে যদি ওর মধ্যে ওই বীজটা থাকে, ওর মধ্যে ওই প্রবণতাটা থাকে, ওর তরঙ্গ ওর তরঙ্গ যদি মেলে তবে না আকর্ষণ করবে। তো এই ক্ষেত্রেও পতি পত্নীর মধ্যে যদি ওরকম সম্পর্ক থাকে যে খুব একদম গভীর ভালোবাসা, নিখাদ ভালোবাসা, একটা প্রচণ্ড একটা শুদ্ধ প্রেম যদি থাকে, যেখানে একজন আরেকজনকে ছাড়া যারা অসম্পূর্ণ বা একে অপরের যে পরিপূরক, এরকম যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই পসিবিলিটিটা আছে, এটা সম্ভব। এটা ঠাকুরের ঘটনাতে সরাসরি আসছি। তারপর আর একটা যেটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব বা পাঠ করে শোনাবো, সেটা হচ্ছে যাকে, যেটা আপনারা হেডিংয়ে দেখেছেন, এই জন্মে যিনি যাকে গুরুদেব হিসাবে পেয়েছেন, তিনি কিন্তু তার আগে বেশ কয়েকটা জন্ম তার পতিদেব হিসাবে এসেছিলেন। আমার পরিচিত লখনৌর এক দিদি আছেন, ওনার কাছে আমি শুনেছিলাম যে উনি, এটা আমি আগেও ভিডিওতে বলেছি, আমার এত ভালো লাগতো বা লাগে ওনার কথা যখনই মনে হয়, যে ওনার কথাতে আমি শুনেছি যে ওনার পিতা মাতা এবং ওনার শাশুড়ি মা শ্বশুর মশাই কেউই দেহে নেই। তো কিন্তু ওনার যে পতিদেব, উনি বলছেন জোর দিয়ে যে আমার পতিদেব আমাকে কোনোদিন বাবা মার অভাব বুঝতে দেননি। আমার সামান্যতম, উনি অবাঙালি শরীর, সর্দি কাশি জ্বর হলেও ওনাকে খুব ব্যস্ত হতে দেখেছি এবং বাচ্চার মতন তুলোয় মুড়ে রেখে যত্ন করতে দেখেছি, এবং প্যারালালি উনিও তাই করেন ওনার পতিদেবের ক্ষেত্রে। তো দুজনে দুজনের পরিপূরক। একজনের যখন শরীরটা খারাপ হচ্ছে বা কোনো সমস্যায় পড়ছে, তখন আরেকজন নিজের শক্তি দিয়ে বা নিজেরা প্রার্থ নিজে প্রার্থনা করে হোক যেভাবে হোক চেষ্টা করছেন তাকে সেখান থেকে ওঠাবার। আমার খুব ভালো লেগেছিল। এবং বলছেন ওই দিদি মাতাজি যে যখন কোনো তেওয়ার আসে, যখন কোনো অনুষ্ঠান হয়, তো তখন ওনার পতিদেব ওনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম এবং মাতৃজ্ঞানে ওনাকে প্রণাম করেন।
ওনারা একসাথে দীর্ঘ সময়, যখনই ওনারা সময় পান হয়তো বেরিয়ে গেলেন, টাকা পয়সার দিক থেকে আর্থিক দিক থেকে যথেষ্ট সচ্ছল, যে গাড়ি নিয়ে লং ড্রাইভে হয়তো বেরিয়ে গেলেন, সারা রাস্তা হয়তো নাম নিতে নিতে গেলেন বা নিজেদের মধ্যে কথা বলতে বলতে গেলেন। কিন্তু বলার কথা হচ্ছে, যেটার জন্য বলা, যে ওই মাতাজি জোর দিয়ে বলছেন এই যে আমার পতিদেবকে আমার গুরুদেব হিসাবে মানতে খুব ইচ্ছে করে। এইটা বলার জন্য এতগুলো কথাতে আমি এলাম, যে কেননা উনি আমার গুরুদেবের মতনই। এবং উনি আরেকটা কথা বলছেন, যখন আমার গুরুকরণ হয়নি তখন আমি দেবাদিদেব মহাদেবকে, যেহেতু আমি বেনারসের মেয়ে, সেজন্য আমি দেবাদিদেব মহাদেবকে গুরু হিসাবে মানতাম, গুরুদেব হিসাবে, শ্রী গুরুদেব হিসাবে মানতাম। যা কিছু সমস্যা হতো, যা কিছু জিজ্ঞাসা করার হতো ওনাকে বলতাম যে বাবা এটা কি হবে, এটা আমাকে বলে দাও, বুঝিয়ে দাও, একদম বাবা মেয়ের মতন। তো বলছে এখন আমার পতিদেবকে বিবাহের পর থেকে আমার ওনাকেও গুরু হিসাবে, গুরুদেব হিসাবে বা শ্রী গুরু হিসাবে আমার ওনাকেও খুব মানতে ইচ্ছে করে। এই না যে বলছেন যে পতি পরম গুরু, কিন্তু উনি বলছেন যে আমার পতিদেবের আচরণ এমনই এবং আমার খুব ভালো লেগেছিল, ওনারা যখন পুজো করতেন তখন একসাথে বসতেন। কখনো কখনো ওনার পতিদেব পুজো করছেন, উনি পতিদেবের হাতটা স্পর্শ করে আছেন, কখনো উনি করছেন, ওনার পতিদেব ওনার হাতটা স্পর্শ করে আছে। তো এটা দেখে আমার খুব আনন্দ হয়েছিল। এবং সবথেকে বড় কথা, ওই কথাটা শুনে আরও বেশি আনন্দ হয়েছিল যে আমার পতিদেব আমাকে আমার পিতামাতার যে তারা যে দেহে নেই সেই অভাবটা কোনোদিন কোনোদিন বুঝতেই দেয়নি। যখন যা দরকার, যখন যেটা কিছু, আমি হয়তো অনেক সময় মাথা গরম করে ফেলি, কিন্তু উনি আমাকে ঠিকভাবে বুঝিয়ে বলেছেন যে এটাকে এইভাবে না করে এটাকে এইভাবে করো। তো এই হচ্ছে সেই রকম সম্পর্ক। সবার ক্ষেত্রে কিন্তু ওই একই সময় দেহ ছাড়া হবে না। এ বড় একটা দেখা যায় না যে পতি পত্নী একই সময় দেহ ছাড়ছে, খুব কম দেখা যায়, দেখা যায়, যায় না যে তা না, কিন্তু কম। তো ঠাকুরের যে কথাটা বলছিলাম সেখানে আমরা দেখব যে শ্রী রোহিণী কুমার মজুমদার মহাশয়ের লেখাতেই পাব যে কৌশিক আশ্রম হইতে ফিরিয়া শ্রী শ্রী ঠাকুর একাকী বঙ্গদেশে ফিরিয়া আসিলেন এবং ওই সময় একদিন হুগলিতে আসিয়া জ্বরে আচ্ছন্ন হইয়া গঙ্গার তীরে একটা বৃহৎ বৃক্ষের তলায় পড়িয়াছিলেন। এই সময় ঠাকুরের মাথায় জটা ছিল। এমন সময় একজন ভদ্রমহিলা গঙ্গা স্নান করিয়া আর্দ্র বস্ত্রে পূর্ণ কলসি কাঁখে সেই পথে যাইতেছিলেন। ঠাকুর তাহাকে দেখিয়া বলিলেন, মা, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু জল দেন। ভদ্রমহিলা তখনই তাহার কলসি হইতে ঠাকুরকে জলপান করাইলেন।
স্ত্রীলোকটির কোনো সন্তান ছিল না। মাতৃ সম্বোধন পূর্বে কোনোদিনই শ্রবণ করেননি। মা ডাকে তাহার মাতৃহৃদয় বাৎসল্যের স্নেহে উদ্বেলিত হইয়া উঠিল। আর তিনি দেখিলেন যে ছেলেটা ব্রাহ্মণ, গলায় যজ্ঞসূত্র, গায়ের রং কাঁচা সোনার মতো। ভদ্রমহিলার একান্ত ইচ্ছে হইল ঠাকুরকে গৃহে লইয়া যান। তো নানা চিন্তা করিতে করিতে তিনি গৃহে ফিরিলেন। গৃহে ফিরিয়া স্বামীকে সমস্ত কথা বলাতে তিনিও ছেলেটিকে গৃহে আনিবার জন্য মত প্রকাশ করিলেন। স্বামী স্ত্রী দুইজনেই গিয়া তখনই ঠাকুরকে ধরিয়া গৃহে আনিলেন এবং মনে মনে স্থির করিলেন এই বালকই তাহাদের পুত্র। দ্বিতলের একটি পরিষ্কার একটি ঘরে পরিষ্কার বিছানায় শ্রী শ্রী ঠাকুরের শয়নের ব্যবস্থা করিয়া শুশ্রূষা আরম্ভ করিলেন। জ্বর ক্রমশ বাড়িতেছে, বিকারের লক্ষণ দেখা দিয়েছে। তো ঠাকুরের মাথায় জটা কাটিয়া ফেলিলেন। স্থানীয় ডাক্তার আনিয়া চিকিৎসা আরম্ভ করিলেন। সমস্ত দিন ঠাকুরের অবস্থা একই রকম ছিল, কিন্তু রাত্রের দিকে জ্বর আরও বাড়িতে লাগিল। স্বামী স্ত্রীর উদ্বিগ্নতার সীমা নেই। তাহাদের একমাত্র চিন্তা কি করিয়া ভগবত প্রদত্ত তাহাদের এই পুত্রকে সুস্থ করিয়া তুলিবেন। তো রোগীর অবস্থা দুই দিন একইভাবে চলিয়া তৃতীয় দিনে আরও অবনতির দিকে গেল। কোনো উপায় না দেখিয়া কলিকাতা হইতে বড় ডাক্তার আনাইলেন। তাহার পরামর্শতে স্থানীয় ডাক্তার চিকিৎসা করিতেছেন, কিন্তু রোগীর অবস্থার কোনো পরিবর্তন নাই, বরং উত্তরোত্তর সংকটাপন্ন হইয়া উঠিল। চিকিৎসকগণ পঞ্চম দিনে তারপরে আশা ছাড়িয়া দিয়াছেন। মত প্রকাশ করিলেন যে রোগী সেই দিনই রাত্রি বারোটার মধ্যে মৃত্যুমুখে পতিত হইবে। তো স্বামী স্ত্রীর চক্ষু দিয়া তো অবিরল ধারায় অশ্রু বর্ষিত হইতেছে। শুধুই ভাবিতে লাগিলেন, বিধাতা তাহাদের পুত্রমুখ দেখাইয়া কাড়িয়া লইতেছেন কেন? শোকে তো দুইজনেই মূহ্যমান হইয়া পড়িলেন। সন্ধ্যার পরে চিকিৎসক স্বয়ং লোকজন লোক সংগ্রহ করিয়া পাশের বাড়িতে অপেক্ষা করিতে লাগিলেন। শেষকৃত্যের ব্যবস্থা, রোগীর দেহত্যাগ হইলে তাহারা ওই বাড়িতে যাইবেন। তো কেবলমাত্র স্বামী স্ত্রী রোগীকে লইয়া দ্বিতলের ওই ঘরে রহিলেন। রোগীর দুই পাশে বসিয়া তাহারা হাওয়া করিতেছেন আর নীরবে অশ্রু বর্ষণ করিতেছেন। নিচের তলার দরজা বন্ধ। রোগীর জীবনী শক্তি ক্রমশ হ্রাস পাইতেছে। হাত পা তো বরফের মতন ঠান্ডা, নাভির ওপর হইতে শ্বাস প্রবাহিত হইতেছে। শীঘ্রই প্রাণবায়ু বহির্গত হইয়া যাইবে। তো এমন সময় নিচের তলার বন্ধ সদর দরজায় কড়াঘাতের শব্দ শোনা গেল। মনে হইল যে কে যেন গৃহস্বামীর নাম ধরিয়া উচ্চৈঃস্বরে ডাকিতেছেন। দরজা খুলিয়া গৃহস্বামী দেখিলেন ঝুলি কাঁধে একজন সাধু দণ্ডায়মান। আর তাহার আগমনের উদ্দেশ্য জানিতে চাইলে ওই সাধু বলেন, আমি তো রোগীকে দেখতে চাই। গৃহস্বামী তাহাকে রোগীর নিকট লইয়া গেলেন। সাধু কিয়ৎক্ষণ রোগীর মুখের দিকে চাহিয়া রইলেন। তারপর আপন ঝুলির ভিতর হইতে একটি বড়ি বাহির করিয়া রোগীর জিহ্বার উপর ঘষিয়া খাওয়াইলেন। তো স্বামী স্ত্রী দুইজনকেই উদ্দেশ্য করিয়া সাধু বলিলেন, রোগী এখন ঘুমাইবে, যতক্ষণ পর্যন্ত সে নিজে ঘুম থেকে না ওঠে ততক্ষণ তাহাকে জাগাইবে না। ঘুম হইতে উঠিয়া সে যাহা খাইতে চাইবে তাহাই খাইতে দিবে।
কটা কথা বলিয়াই সাধু নিচে নামিয়া চলিয়া গেলেন। তো গৃহস্বামী নিচের দরজা বন্ধ করিয়া আসিলেন। তাহারা লক্ষ্য করিতেছেন যে রোগীর শরীর ধীরে ধীরে গরম হইতেছে, মুখে কিন্তু আর মৃত্যুর ছায়া নেই, হাত পাও মাঝে মাঝে নড়িতেছে। তো তাহাদের আর আনন্দের সীমা রহিল না। অল্প পরেই দেখিলেন যে রোগী নিদ্রিত হইয়া পড়িয়াছে। স্বামী স্ত্রী দুজনেই দুপাশ হইতে ঠাকুরকে জড়াইয়া ধরিয়া ঘুমিয়া পড়িলেন। তাহারা জীবনে অভূতপূর্ব আনন্দ লাভ করিলেন। এদিকে পাশের বাড়িতে অপেক্ষমান ডাক্তার এবং অন্যান্য লোকজন গভীর রাত্রিতে তো ঘুমিয়ে পড়ল। পরের দিন ডাক্তারের নিদ্রাভঙ্গ হলে সত্বর রোগীর বাড়ির উদ্দেশ্যে রওনা হইলেন। বাড়ির দরজা বন্ধ দেখিয়া তিনি ভাবিলেন হয়তো রোগী চলে গেছে বা মারা গেছে, লোকজন দাহ করতে গেছে। তো জোরে জোরে যখন দরজা নাড়ছেন তখন স্বামী এসে দরজা খুলছে। দরজা খোলা মাত্র ডাক্তার ব্যগ্র হয়ে রোগীর সংবাদ জিজ্ঞাসা করতে গৃহস্বামী বলছেন ভালো আছে। তো ডাক্তার কিছুতেই বিশ্বাস করতে রাজি নন। তিনি তো প্রায় ছুটে গিয়ে রোগীর অবস্থা দেখে বিস্ময়ে হতবাক। তো ঠাকুরের শরীরে তখন রোগের কোনো লক্ষণ নেই, তাকে বেশ সুস্থ লাগছে। আর গভীর নিদ্রা আবির্ভূত দেখে ডাক্তার জিজ্ঞাসা করছে কেমন করে এই অল্প সময়ের মধ্যে এই রকম মৃতপ্রায় রোগী সুস্থ হলো। তো গৃহস্বামী তখন ডাক্তারকে গত রাত্রির সমস্ত ঘটনা বললেন। ডাক্তারও রোগীর নিকটে গিয়ে দেখলেন যে হ্যাঁ, ঠাকুরের ঠোঁটে তখনও পর্যন্ত বড়ির কালো দাগ বিদ্যমান। আর কোনো কথা না বলে তিনি তো তখন চলে গেলেন। তো সেই দিনকে সন্ধ্যার পূর্বে শ্রী শ্রী ঠাকুরের নিদ্রাভঙ্গ হলে তিনি মলত্যাগ করার জন্য উঠলেন এবং তাকে ঘরের বাইরে যেতে দেওয়া হলো না। নতুন হাঁড়িতে অনেকক্ষণ ধরে মলত্যাগ করলেন। তিনি বলছেন যে এত মলত্যাগ তিনি এর আগে কোনোদিন করেননি। আর উৎকট গন্ধ, ঘর পরিষ্কার করে ধূপধুনো না দেওয়া পর্যন্ত ঘরে থাকা দুষ্কর। তো এবারে ঠাকুর বিছানার ওপরে বসে ভদ্রমহিলাকে বলছেন যে মা খেতে দিন। তো ভদ্রমহিলা বলছেন তুমি এখন কি খাবে? তো ঠাকুর বলছেন ঘরে যা আছে তাই দিন। তো তখন তিনি লুচি, তরকারি, দুধ সব এনে দিলেন। তৃপ্তি সহকারে ঠাকুর তখন আহার করে পুনরায় গভীর নিদ্রায় অভিভূত হলেন। পরের দিন ঠাকুর সুস্থ সবল দেহে সেই গৃহকে আনন্দময় করিয়া তুলিলেন। আর এই দম্পতি সর্বদাই তো পুত্রকে নিয়ে ব্যস্ত থাকতেন, অর্থাৎ ঠাকুরকে নিয়ে ব্যস্ত থাকতেন। আর ঠাকুর কিভাবে তাদের পারলৌকিক কাজ সম্পন্ন করছেন দেখুন, যে ছ মাস এই বাড়িতে থেকে ঠাকুর তাহাদের একদিন বললেন যে এখানে থেকে কি হবে, চলেন কাশি যাই। স্বামী স্ত্রীতে অমত না করে কাশিতে এলেন। তো কাশিতে প্রায় এক বছর অবস্থানের পর ঠাকুরের সম্মুখেই, শ্রী শ্রী ঠাকুরের সম্মুখেই তারা কিন্তু উভয়েই একই সময়ে নশ্বর দেহ ত্যাগ করিয়া নিত্যানন্দ ধামে চলে চলে যান। এবং তারা খেয়াল করুন তাদের জীবন চর্চাটা, তারা কিন্তু একসঙ্গে ঠাকুরের সেবা করছেন, একসঙ্গে সবকিছু করছেন। এই যে স্বামী মানে পত্নী যে তাকে নিয়ে এলেন ঠাকুরকে দেখতে পেয়ে, এটাকে কিন্তু তার স্বামী সম্মান জানালেন পত্নীর কাজকে। হ্যাঁ, তা বলে কি ভুল হলে বলবে না? অবশ্যই বলবে, কিন্তু একে অপরের প্রতি যে সম্মান বা যে রেসপেক্ট সেটা থাকাটা দরকার। তো বলছেন কি যে ঠাকুর তাহাদের গৃহকে আনন্দময় করিয়া তুলিলেন এবং উভয় একই সময় তারপরে ওই কাশিতে যাওয়ার পরে নিত্য ধামে চলে গেলেন তারা, নিত্যানন্দ ধামে চলে গেলেন তারা, নিত্যানন্দ ধাম।
তো শ্রী শ্রী ঠাকুর নিজেই তাদের দেহের শেষকৃত্য সমাপন করলেন, গয়াতে গিয়ে পারলৌকিক কার্যাদি করলেন, শ্রাদ্ধ পিণ্ডদান সবকিছু যা যা পারলৌকিক কার্য সব করলেন শ্রী শ্রী ঠাকুর। পুত্রের দায়িত্ব পালন করলেন, তাকে তারা পুত্র হিসাবে ভেবেছেন, গ্রহণ করেছেন এবং তিনিও কিন্তু মাতা পিতার প্রতি তাঁর যা যা কর্তব্য তিনি সেটাও করলেন এবং তারপরে তাদেরকে আবার নিত্যানন্দ ধামে পৌঁছেও দিলেন। একদিকে পুত্র, আবার একদিকে শ্রী গুরুদেবের মতন। তা আসছি এবারে পরের ঘটনাতে। পরের যে ঘটনাটা সেটা সেখানে আমরা মাতা সর্বাণীর কথা পাচ্ছি। শ্রী শ্রী মা সর্বাণীকে একদিন বাবাজি মহারাজের সঙ্গে তাঁর যে সম্পর্ক জানতে চাওয়া হলে তিনি বলছেন, কালাতীত সময় হতে আমাদের অবিচ্ছেদ্য সম্পর্ক, সনাতন ঈশ্বরীয় জগতের আমরা ঋষি, আর শ্রী শ্রী সরোজ বাবা এই জন্মে আমার শ্রী গুরুদেব হলেও আমাদের প্রকৃত সম্পর্ক শ্রী অরবিন্দ ও শ্রী মায়ের মতন। এমনকি অনেক জন্মে তিনি আমার স্বামীও ছিলেন, আর এই জন্মে বাবাজি মহারাজের নির্দেশে আমরা ক্রিয়াযোগের প্রচারে ব্রতী আছি। তিনি একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করছেন, তা হচ্ছে আধ্যাত্মিক দুনিয়ার ভবিষ্যৎ কুশীলবেরা এখন শিশু অবস্থায়, আরও দু এক দশক পরে তাঁরা আত্মপ্রকাশ করে ক্রিয়াযোগের ব্যাপক বিস্তারে নিয়োজিত থাকবে। তো তাছাড়া বাবাজির সাথে আমার একটা অপ্রত্যক্ষ কর্মসূচি আছে, সেটা হচ্ছে দৈব ক্ষমতা সম্পন্ন মহাপুরুষদের ধরাধামে অবতীর্ণ করানো। যে দৈব নির্দেশে আমি এটা করি, বাবাজি মহারাজ তার প্রধান নির্দেশক, তাঁরই অনুগত কর্মচারী অনুসারে শ্রী শ্রী সরোজ বাবাও কিন্তু আমাকে পরিচালনা করেন, আমাকে রক্ষা করেন। কথা প্রসঙ্গে তিনি জানান যে একদিন বাবাজি মহারাজের ছবির সামনে বসে তাঁর সম্বন্ধে গভীরভাবে চিন্তা করছিলাম, আর হঠাৎ বাবাজি সেই ছবি থেকে আবির্ভূত হয়ে সামনে দাঁড়িয়ে বললেন, চিন্তা করছো কেন? সৃষ্টির শুরুতে আমরা একই মাতা পিতার সন্তান ছিলাম। জন্মে জন্মে যুগ যুগ ধরে আমরা পরস্পর পরস্পরকে আধ্যাত্মিক স্তরে সাহায্য করে আসছি। সেসব এখন তোমার না মনে পড়লেও শীঘ্রই জানতে পারবে। এমনকি তিনি একবার আমার সন্তান হয়েও এসেছিলেন। তিনি এইসব তথ্য জানেন বলে আমাকে মা বলেও সম্বোধন করেন। এই সমস্ত তথ্যগুলো জানেন বলে পত্নীকে মা বলে সম্বোধন করা, কয় বেশ কয়েক জন্মে তার পত্নী ছিলেন, আবার এই জন্মে তার শিষ্যা, আবার তাঁর সন্তান হয়েও জন্মগ্রহণ করেছিলেন। তো বলছেন, তোমাদের নিকট ধাঁধার মতো লাগলেও মনে রাখবে একাধারে তিনি আমার সন্তান, অভিভাবক, তিনি একজন সনাতন ঋষি, আবার তিনি তার পতি, তার শ্রী গুরুদেব। তো কাজেই এই ব্যাপারগুলো শুনলে আপাত দৃষ্টিতে মনে হতে পারে দূর এরকম আবার হয় নাকি, কিন্তু অনেক কিছু হয়। অনেক কিছুর হয়তো অনেক সময় দেখা যায় যে কোনো পতিদেবের তার স্ত্রীর প্রতি খুব বাৎসল্য ভাব, খুব স্নেহ, নিশ্চয়ই হয়তো হয়তো এরকম কোনো সম্পর্ক ছিল, সন্তান স্নেহটা না হলে আসছে কোথা থেকে? বা কোনো পত্নীর তার পতিদেবের প্রতি অত্যন্ত বাৎসল্য ভাব, নিশ্চয়ই হয়তো কোনো না কোনো জন্মে ছিল কিছু একটা, তাই এত স্নেহ, এত সন্তান স্নেহ, বা এত যে এত যে কেয়ারিং যে অ্যাটিটিউড, যেটাকে একদম বাচ্চার মতন আগলে রাখা, এই ব্যাপারটা অনেক সম্পর্কের ক্ষেত্রে দেখা যায়। তো এখান থেকে এগুলো সবটা এক একটা সূত্র, এগুলোকে যদি আপনারা দেখেন তাহলে এগুলো সত্যিই সম্ভব। কথাগুলো শুনলে হয়তো মনে হতে পারে যে এও কি সম্ভব, কিন্তু সত্যিই সম্ভব। অনেক জন্ম ধরে তার স্ত্রী ছিলেন, পতিদেব স্ত্রীকে চিনতে পারছেন না। তো এটা নিয়ে একটা জন্ম, পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরের একটা ভিডিও আপলোড হয়েছিল, তো সেটা লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর আরও বেশ কয়েকটা ভিডিও লিঙ্কও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এবং আপনাদেরকে বলা রইল এটাই যে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন, যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ চাইছেন, বা যারা আমাদের যে বিশেষ বিশেষ কোর্সগুলো হচ্ছে যেগুলো যারা করছেন তারা খুব উপকৃত হয়েছেন। তো আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের এই পাঠকে আর দীর্ঘায়িত করব না। আর যারা শ্রী শ্রী সদ্গুরু সাধন ধারা এবং অজপা নাম গঙ্গার সঙ্গমে এই বইটা সংগ্রহ করতে চাইছেন তাদের জন্য ডেসক্রিপশান বক্সে আমি ওই দাদার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওনার সাথে ফোন করে যোগাযোগ করে নেবেন। অসাধারণ বই, আমার তো বইটা খুব ভালো লেগেছে। আর যারা খড়দহ মনন ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য লিপিকা দিনের ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। পাঠ শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। নর্মদে হর।